হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, তা আমি বৃষ্টি দেখতে ছাদে চলে আসছি। বৃষ্টি একা একা দেখবো কেন, বৃষ্টি আপনাদেরকে সাথে নিয়ে দেখবো। পুঁই শাকগুলো বনা হয়েছে, এখন আস্তে আস্তে সব এগুলো হবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। অনেক বৃষ্টি যত হবে পুঁই শাকগুলো তত হবে। তো যাই হোক, বৃষ্টি পানি জমা শুরু হয়েছে। আর আমার মতো কে কে বৃষ্টি দেখলে পাগল হয়ে যাও কমেন্টে কিন্তু জানাবা। জমে না এখন। বৃষ্টি হচ্ছে, কত সুন্দর বৃষ্টি হচ্ছে। কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাও। আমাদের ঢাকায় কিন্তু বৃষ্টি হচ্ছে, কত সুন্দর লাগে দেখতে। ভিজতে পারলে আর একটু ভালো লাগতো। যদি ভিজতে পারতাম তাহলে আর একটু বেশি ভালো লাগতো। যেহেতু ভিজতে পারছি না, মনটা একটু খারাপই লাগছে। যেহেতু এখন আরো কাজ বাকি আছে, এখন তো আর গোসল করলে হবে না, কাজ শেষ করে তারপর গোসল করতে হবে। এটা কিন্তু আমাদের সেই লেবু গাছটা, হয়তো অনেকে ভাববেন যে আমি ছাদটা এত বেশি কেন দেখাই, আমার কাছে ভালো লাগে, আমি এর জন্য আসলে দেখাতে চলে আসি আপনাদের সাথে। এরকম দৃশ্য আসলে আমাদের ঢাকাতে খুব কমই আছে, মানে পাওয়া যায় না অনেকের, কিন্তু গ্রামে কিন্তু এর চাইতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো ঠিক আছে, সবাই বৃষ্টি দেখতে থাকেন আমার ভিডিওর মাধ্যমে। আর আমি এখন চলে যাব। ওই যে দেখছেন কি বৃষ্টি, উফ, চলে যাই। কিন্তু আমার তো যেতে ইচ্ছে করছে না, কারণ আমার রান্না আছে বাকি, রান্না করতে হবে। রান্নাঘর থেকে রান্না রেখে তারপর চলে আসছি বৃষ্টির জন্য। এক হাতে ছাতা আর এক হাতে মোবাইল। ভিডিওটা যদি আমার হাতে মানে ছাতাটা না থাকতো তাহলে হয়তো বা আরো সুন্দর করে ভিডিওটা আমি করতে পারতাম। দেখেন পানি জমে গেছে, এই পানিগুলোকে সব ছাড়িয়ে দিতে হবে। এখানে ছাদটা আসলে এলোমেলো হয়ে আছে, ছাদটাকে গুছাতে হবে। এটা সম্পূর্ণ কাজটা আসলে আমার হাজবেন্ড করবে। ও ফ্রি হচ্ছে না আর কি, ফ্রি হলে কাজ মানে ছাদটাকে আবার ক্লিন করে নিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।